হাসনাবাদ শিয়ালদা শাখার চলন্ত ট্রেনে আগুন। সন্ডালিয়া স্টেশনে ট্রেন ঢোকার সময় আগুন আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। হাসনাবাদ শিয়ালদা লোকাল সন্ডালিয়া স্টেশনে ঢোকার মুহূর্তেই মহিলা কামরায় আগুন লক্ষ্য করে যাত্রীরা। 6:40-এ যাত্রীরা আগুন দেখতে পান। যাত্রীদের চেঁচামেচিতেই দাঁড়িয়ে পড়ে ট্রেন। যাত্রীদের দাবি, বেলিয়াঘাটে স্টেশন ছাড়তেই ধোঁয়া লক্ষ্য করে তারা। সন্ডালিয়া স্টেশন আসতেই দাঁড় করিয়ে দেয় ট্রেন চালক। অনেকেই ভয় ট্রেন থেকে নেমে যায়। ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সেখানে।
চলে তো যাবো, দাঁড়াও দেখিনি।
আমরা বাড়ি যাচ্ছি, যাবো।
ভিডিও করা এক্ষুনি সব দৌড়ি রাস্তা পাচ্ছিল না, আবার এখন ভিডিও করছে।
লেবে যাচ্ছে সব।
হ্যাঁ।
ট্রেন থেকে লেবে গিয়ে সব বলছে আগুন, তোমার লেডিস বগিতে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
এই আমিও তো লেবে গেছি। আমি বলছি আমার বাড়ির লোক তো ওখানে আছে, ওই গিয়ে দেখি, এসে দেখি বাড়ির লোক খুঁজছি, বাড়ির লোক খুঁজে পাইনি। লাস্টে বাড়ির লোকের সাথে তোমার দেখা হয়েছে, বাড়ির লোককে বললাম কাজে যেতে হবে না, রাস্তাঘাটে এমন বিপদ কোন বিপদ কোন হবে ঠিক নেই, রাতে কাজ বন্ধ করে দেওয়া আজকের দিনটা। আর দিনটা কাজ বন্ধ হয়ে গেল।
অনেকেই নেমে গেছে না?
অনেকেই লেবে গেছে, বহুত লোক লেবে গেছে, ওই তো সব চলে যাচ্ছে ওদিকে।